বিসমিল্লাহি রহমানির রহিম। Welcome back to our YouTube channel Nodi Cooking. একদম রাত্রেবেলা রান্না করতে চলে আসলাম। আমার বোনের আবার হাঁসের মাংস খাইতে ইচ্ছা করতেছে। ও আবার হাঁসের মাংস খুবই পছন্দ করে ভুনা ভুনা খাইতে। যাই হোক, যেহেতু রাত্রে ওরা খাওয়া দাওয়া করবে তাই রান্নার আয়োজনটাও রাত্রেবেলায় নেওয়া হয়েছে। দুপুরে রান্না করলে সেই খাবার গরম আপনি যদি করেও দেন, যে গরম গরমের যে টেস্টটা, সেই টেস্টটা কিন্তু তখন আর পাওয়া যায় না। একটু কষ্ট করে হইলেও আর কি রাত্রে রান্না করে চলে আসছি। আর দেখতে পাচ্ছেন পেঁয়াজ মরিচ কিন্তু আমি একটু হালকা একটু বাদামি বাদামি করছি, বেশি না। যাই হোক, এখন আদা রসুন দেওয়ার পরে কিন্তু আমি একটু লবণ দিয়ে দিলাম। এটার সিক্রেট কি জানেন? আদা রসুন দিলে তারপর যে দেখবেন অনেক ছিটে আর কি, মানে গায়ে ছিটে ওঠে, তখন যদি আপনি লবণটা দেন অতটা গায়ে আর ছিটবে না। আর হাঁসটা কিন্তু পরিষ্কার করে সুন্দর করে বেছে তারপরে নিছি। আর নিজেদের হাঁস পালা খেতে যে কি ভালো লাগে! আপনি বাইরের হাঁস কিনবেন, দেখবেন অনেকে আবার শামুক টামুক যারা খাওয়ায় ওই হাঁসটা কিন্তু খেতে ভালো লাগে না, কেমন যেন একটা গন্ধ গন্ধ টাইপের আসে। আর যদি আমরা বাসার ভিতরে মানে নিজেরা হাঁস পুষি, তা আমাদের হাঁসটা কিন্তু খাইতে আমার কাছে বেশি মজা লাগে। মানে হাঁস হাঁস একটা ফ্লেভার অনেকে বলে না যে গন্ধ গন্ধ আসে, আজ পর্যন্ত আমি কখনোই আমাদের হাঁস থেকে সেই গন্ধটা পাইনি। কারণ হচ্ছে আমাদের হাঁস খায় হচ্ছে ধান, খায় হচ্ছে ভাত, আর গমের ভুসি দিয়ে, তারপর হচ্ছে এমনি কুড়া দিয়ে ভাত দিয়ে তারপর আবার মিক্সচার করে মাখায় দিই। এর জন্য আমাদের হাঁসের মাংসটা খেতে অনেক ভালো লাগে। আর হাঁসের মাংস আমি আরেকটা আপনার মানে বুদ্ধিটা শিখাই দেই, সেটা হচ্ছে যারা বলে না হাঁস খেতে পারে না, একটু গন্ধ গন্ধ টাইপের আসে, তারা হচ্ছে হাঁসের যে দুমচি আছে না, দুমচির ওইখানে দেখবেন আপনি দুই সাইডে তেলের মতো থাকে দুই সাইডে, ওইখান থেকে ওইটা ফালায় দিলে দেখবেন হাঁসে আর কোনো গন্ধ ফ্লেভারই পাবেন না। আর তারপর রান্না করতে গেলে কিন্তু ভালো মতো কষাবেন, কষানোর উপরে কিছু নাই, যত ভালো আপনি কষাতে পারবেন ততই আপনার খাবারটা মজা হবে, ভালো লাগবে। আর আমি না সবসময়ের জন্য বরাবর কীরকম রান্না করি বেশিরভাগ, যে পেঁয়াজ মরিচ ভাজা হইছে বা হচ্ছে আদা রসুন দিয়ে দিছি, এরপর আমি না গোশটা হালকা একটু ভাইজা নিই। ভেজে নেওয়ার পরে তারপরে হচ্ছে আমি মশলাটা অ্যাড করি, যে হলুদ মরিচ মানে ধনিয়ার গুঁড়া, ঠিক আছে, বা মাংসের যদি কোনো রাঁধুনির মাংসের মশলা দিই তখন যেটা দেই জিরার গুঁড়া, তো তারপর আমি অ্যাড করি। আর কারণ হচ্ছে আমি কিন্তু তেলে ভেজে তারপর হচ্ছে মশলাটা অ্যাড করি, না হলে কিন্তু মশলাটা লেগে যায় বা হচ্ছে হালকা একটু পোড়া পোড়া টাইপের যে হয়ে যায়, ওইরকম হলে কিন্তু আপনার তরকারির কালারটা নষ্ট হয়ে যাবে, খেতেও কিন্তু ভালো লাগবে না। আর দেখবেন মশলা দিলে কিন্তু আপনি 3-4 মিনিটের বেশি কিন্তু ভাজা যায় না, মানে অনুমান আর কি 4-5 মিনিট ধরতে পারেন। দেখা যাচ্ছে লেগে যাচ্ছে বা পুড়ে যাচ্ছে, তখন কিন্তু তরকারির ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। আমি এর জন্য আগে থেকে ভেজে নেই। আর হচ্ছে তারপর একটু পানি দিয়ে কষিয়ে নেওয়ার পরে তারপর আমি ঝোলের পানিটা অ্যাড করি। যতটুকু ঝোল রাখবো বা কতটুকু সেদ্ধ হইতে পানিটা লাগবে এটা জাস্ট অনুমান করে আর কি দিতে হবে।
আর যারা আপুরা রান্না করেন তাদের তো অনুমান হয়ে গেছে যে আমরা যারা মেয়েরা রান্না করি, রান্না করতে করতে কিন্তু একটা আইডিয়া হয়ে যায় আসলে কতটুক কিসে কতটুক পানি লাগবে। এটা আর কি আর তখন আর পরিমাণ ওরকম মানে মেপে বলা লাগে না, অনুমান করে দেওয়া হয়ে যায়। যাই হোক, আর মনে হয় তেমন একটা হাঁস খাওয়া পড়বে না, কারণ আর হাঁস পালবো না, কারণ বাসার ভিতরে হাঁস পাললে একটা গ্যাদারিং টাইপের হয়, আর আমার আম্মু আবার একটু পছন্দ করে না, তাই হাঁস আর পালা টালা ওরকম আর হবে না। যাই হোক, রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি এই যে তরকারিটা বেড়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর আসছে। যেহেতু রাত্রে বেলা, তারপর হচ্ছে মানে গরম গরম বাড়তে গেলে কিন্তু একটা ধোঁয়া আসে, হ্যাঁ, ধোঁয়ার জ্বালা ক্যামেরাটার সুন্দর যে কালারটা ওটা মানে আসলে বোঝা যায় না। যাই হোক, দেখতে পাচ্ছেন আমি কীভাবে ভুনা ভুনা করছি। খেতে যে কি ইয়ামি হবে, কারণ খুব সুন্দর একটা ফ্লেভার পাচ্ছি। আপনাদের নাকে যাচ্ছে না, বাট আমার নাকে তখন আসছে। আর এখন তো মনে করেন হচ্ছে আমার ঠান্ডা, ঠিক আছে, হয়তো ভয়েসটা বেশ ভালো মতো দিতে পারতেছি না, কারণ সবাই সাবধানে থাকবেন। আর ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।